বর্তমান প্রচলিত রাজনীতির যে চিত্র আমরা দেখতে পাই, মূলত রাজনীতি কিন্তু এটা নয়। আজকে আমরা হয়তো মনে করি বা রাজনীতির যে চিত্র আমাদের সমাজে, রাষ্ট্রে আমরা দেখতে পাই যে রাজনীতির মানেই হলো অন্যায়, আধিপত্যবাদ বিস্তার, মারামারি, হানাহানি, খুন, হত্যা, রাহাজানি ইত্যাদি যাবতীয় যত ধরনের সকল অপকর্মগুলো আছে, এগুলো কোনো না কোনো রাজনীতির ছত্রছায়ায় সংগঠিত হয়। তাই আমরা হয়তো ভাবতে পারি যে রাজনীতি জিনিসটাই হয়তো খারাপ, কিন্তু আসলে বিষয়টি এমন নয়। রাজনীতি পবিত্র শব্দ, পবিত্র একটি কাজ, যেই কাজ সাহাবায়ে কেরাম করেছেন, আম্বিয়ায়ে কেরাম করে গিয়েছেন, পরবর্তীতে ওলামায়ে কেরাম করেছেন। রাজনীতির যে সংজ্ঞা আমাদের বিভিন্ন মনীষীগণ দিয়ে গিয়েছেন, সকল সংজ্ঞাগুলোকে একত্রিত করলে যেই সার নির্যাস উৎসারিত হয়, বের হয়, সেই সারমর্ম হলো রাজনীতি বলা হয় মানুষের অধিকার প্রতিষ্ঠায়, মানুষের কল্যাণ কামনায় কাজ করা। আর রাজনীতির সাথে যদি ইসলাম শব্দ যুক্ত হয়, তাহলে সেই রাজনীতির অর্থ হয় যে রাজনীতি বলা হয় ইসলামের নীতি এবং আদর্শ অনুযায়ী সমাজ এবং রাষ্ট্র পরিচালনার জন্য কাজ করা। রাজনীতি সম্পর্কে হযরত ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি, যিনি আমাদের অনেক বড় একজন মনীষী ছিলেন, তিনি রাজনীতির সংজ্ঞা দিয়ে গিয়েছেন যে রাজনীতি বলা হয় মানুষকে সংশোধন করা এবং মানুষকে দুনিয়া এবং আখেরাতের সফলতার দিকে পথ দেখানো, এটা কি রাজনীতি বলা হয়। আল্লামা ইবনে খালদুন রহমতুল্লাহ আলাই, যিনি রাজনীতির সংজ্ঞা দিতে গিয়ে বলে গিয়েছেন যে রাজনীতি বলা হয় মানব কল্যাণের উদ্যোগ গ্রহণ করা, মানব কল্যাণের উদ্যোগ গ্রহণ করা এবং মানুষের মাঝে আল্লাহর বিধান প্রতিষ্ঠার জন্য প্রতিনিধিত্ব করা, এটাকে রাজনীতি বলা হয়। আরেকজন মনীষী রাজনীতি সম্পর্কে ব্যাখ্যা দিতে গিয়ে তিনি বলেছেন যে রাজনীতি এমন কাজকে বলা হয় যার দ্বারা শুদ্ধি ও কল্যাণের নিকটবর্তী হওয়া যায় এবং সমাজ থেকে বিশৃঙ্খলা ও দুর্নীতি দূরীভূত করা যায়। আরও অনেক মনীষীগণ, ইমামগণ রাজনীতির যে সংজ্ঞা দিয়ে গিয়েছেন, সকল সংজ্ঞাকে একত্রিত করলে এই সার নির্যাসই বের হয় যে রাজনীতি বলা হয় মানুষের কল্যাণ কামনায় মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করা। ইসলামী রাজনীতি বলা হয় এর পাশাপাশি ইসলামের নীতি এবং আদর্শ প্রতিষ্ঠার জন্য কাজ করা। এটাই হলো রাজনীতি। আমরা হয়তো মনে করতে পারি শুধু রাজনীতি মানেই আজকে নির্বাচন করা, এমপি হওয়া, মন্ত্রী হওয়া, এগুলোই রাজনীতির অর্থ নয়। এমপি মন্ত্রী হওয়া ছাড়াও, চেয়ারম্যান মেম্বার হওয়া ছাড়াও রাজনীতি করা যায়। আমাদের ওলামায়ে কেরামগণ সেটি করে যাচ্ছেন। হয়তো অনেক কম ওলামায়ে কেরাম আছেন যারা চেয়ারম্যান হয়েছেন, এমপি হয়েছেন, কিন্তু যারা এমপি মন্ত্রী হয়েছেন তারা সমাজে যতটুকু খেদমত করেছেন, আমাদের ওলামায়ে কেরাম ইসলামী রাজনীতির মাধ্যমে তার থেকে শতগুণ বেশি খেদমত জাতির জন্য করে গিয়েছেন।
রাজনীতি ইসলামের অবিচ্ছেদ্য একটি অংশ, এটিকে ইসলাম থেকে ভিন্ন ভাবার কোনো সুযোগ নেই। রাজনীতির যে সংজ্ঞাগুলো আমি একটু আগে বললাম, এগুলো সব ইসলামেরই কাজ। ইসলাম আমাদেরকে এই কাজ করারই নির্দেশনা প্রদান করে। তার মানে বোঝা গেল ইসলাম থেকে ভিন্ন কোনো জিনিসের নাম রাজনীতি নয়, ইসলামের অবিচ্ছেদ্য একটি অংশের নাম, অঙ্গের নাম হলো রাজনীতি। আমি মুসলমান হয়ে যদি আমি বলি যে আমি ইসলাম মানি কিন্তু আমি রাজনীতি করি না, তাহলে সে পরিপূর্ণ পূর্ণাঙ্গ ইসলামকে সে অনুসরণ করলো না, সে খণ্ডিত ইসলামের অনুসরণ করলো। ইসলাম যে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এই পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার মধ্যে রাজনীতিটা ওতপ্রোতভাবে জড়িত আছে। আমরা সকলে ছোটকালে হয়তো অনেক ধর্মীয় বইগুলোতে আমরা পড়েছি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজ সেবা করার জন্যে হিলফুল ফুজুল নামে একটি সংগঠন করে গিয়েছিলেন, প্রতিষ্ঠিত করেছিলেন, যার মাধ্যমে তিনি সমাজ সেবা করেছেন, মানুষের খেদমত করেছেন। এটাও একটা রাজনীতি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধারাবাহিকতায় সাহাবায়ে কেরাম, পরবর্তীতে তাবিঈন, সালফে সালিহিন, ওলামায়ে মুজতাহিদিন, আজ পর্যন্ত যে সকল ওলামায়ে কেরাম রাজনীতি করে যাচ্ছেন, যে সকল কাজকর্ম করে যাচ্ছেন, সবগুলোই মানুষের সেবায়, দ্বীনের সেবায়, দেশের সেবায়, মানুষের কল্যাণে, রাষ্ট্রের কল্যাণে, ইসলামের কল্যাণে যে সকল কাজ করে যাচ্ছেন, সবই রাজনীতির অন্তর্ভুক্ত। এই জন্য রাজনীতি ইসলাম থেকে ভিন্ন কোনো অংশ নয়। আমরা জানি যে ইসলামের যে দণ্ডবিধি আছে, ইসলামের যে শাস্তির ব্যবস্থা আছে, চুরি করলে কি শাস্তি, জিনা করলে কি শাস্তি, ডাকাতি করলে বা বিভিন্ন ধরনের অপরাধ করলে ইসলাম তাকে শাস্তি প্রদান করার নির্দেশ দিয়েছে। কিন্তু আমরা যদি রাষ্ট্রের মাধ্যমে সেই শাস্তির আশা করি যে মানুষ যে ধরনের অপরাধ করবে তার প্রতি ইনসাফ বশত ইনসাফ করে ন্যায় বিচারের মাধ্যমে রাষ্ট্র তার বিচার করবে সেই অপরাধকে নির্মূল করার জন্য, আমরা যদি এটা আশা করি আর আমাদের রাষ্ট্রে যদি ইসলাম প্রতিষ্ঠার জন্য আমরা চেষ্টা না করি, আমাদের এই আশা কোনোদিনও প্রতিফলিত হবে না। কারণ ইসলাম ছাড়া এ ধরনের দণ্ডবিধি কেউ বাস্তবায়ন করতে পারে না, এ ধরনের শাস্তি কেউ প্রয়োগ করতে পারে না। তাই কোরআনের যে বিধান আছে, হাদিসের যে বিধানগুলো আছে, এই বিধানগুলো যদি আমরা সমাজে দেখতে চাই, তাহলে ইসলামকে আমাদের রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যাওয়ার জন্য প্রাণপণ চেষ্টা করতে হবে। আমরা জানি যে আমাদের এই ভারত উপমহাদেশ প্রায় 175 বছর পর্যন্ত ব্রিটিশদের শাসনে, ব্রিটিশদের ঘেরা করে আবদ্ধ ছিল, মুসলমানরা নির্যাতিত হয়েছিল। এই 175 বছর পর্যন্ত ওলামায়ে কেরাম বিভিন্ন সময়ে সময়ে রক্ত দেওয়ার মাধ্যমে, জীবন দেওয়ার মাধ্যমে, আন্দোলন এবং সংগ্রামের মাধ্যমে যে আমাদের এই উপমহাদেশকে ইংরেজদের গেরাকল থেকে, ব্রিটিশ শাসন থেকে স্বাধীন করে মুক্ত করেছেন, এই কাজগুলো ওলামায়ে কেরাম ইসলামী রাজনীতির মাধ্যমে করেছেন। এই জন্য ইসলামী রাজনীতির গুরুত্ব এবং প্রয়োজনীয়তা আমাদের আজকের সমাজে অনেক বেশি। আজকে মানুষ যদি অনেক রাজনৈতিক সংগঠনগুলো আমরা দেখি যারা বিভিন্ন ব্যক্তির নামে রাজনীতি করে, ব্যক্তির আদর্শ দিয়ে রাজনীতি করে, অনেক রাজনৈতিক সংগঠন গণতন্ত্রের নামে রাজনীতি করে, অনেকে সমাজতন্ত্রের নামে রাজনীতি করে। তো একজন সাধারণ মানুষ যারা বিভিন্ন থিওরির মাধ্যমে, বিভিন্ন মানব রচিত সংবিধানের মাধ্যমে যদি রাজনীতি করতে পারে, আমি আপনি মুসলমান হয়ে, আমি আপনি আশরাফুল মাখলুকাত হয়ে, আমি আপনি আলেম হয়ে, আমি কেন ইসলামের নামে, ইসলামের নীতি এবং আদর্শ প্রতিষ্ঠার নামে আমি কেন রাজনীতি করতে পারবো না? এই জন্য আমাদেরকে কোনো অংশেই রাজনীতি থেকে পিছিয়ে থাকার কোনো সুযোগ নেই। ছাত্র ভাইয়েরা যারা আছেন, আগামীর বাংলাদেশ বিনির্মাণে আপনাদের ভূমিকা সীমাহীন গুরুত্বপূর্ণ। আমরা জানি ইতিপূর্বে আমাদের দেশে যতগুলো আন্দোলন এবং সংগ্রাম হয়েছে, সকল আন্দোলন এবং সংগ্রামের সফলতার অন্যতম চাবিকাঠি হলো এদেশের ছাত্র সমাজ। তাই ছাত্র সমাজকে সর্বদা জাগ্রত এবং সচেতন থাকতে হবে। ছাত্র সমাজ যদি জাগ্রত হয়, সচেতন হয়, একটি পরিবার সুন্দর হয়ে যায়। ঠিক ছাত্র সমাজ যদি সচেতন এবং জাগ্রত হয়, একটি সমাজ সুন্দর হয়ে যায়। ছাত্র সমাজ যদি সচেতন এবং জাগ্রত হয়, একটি রাষ্ট্র সুন্দর হয়ে যায়। ছাত্র সমাজ যদি শপথ করে, এই প্রতিজ্ঞা করে যে আমরা আল্লাহর জমিনে আল্লাহর নিজাম প্রতিষ্ঠা করব, আমরা আল্লাহর জমিনে ইসলামের নীতি এবং আদর্শ বাস্তবায়ন করব, আমরা রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করব, তাহলে ছাত্র সমাজের মাধ্যমে রাষ্ট্রে ইসলাম পরিপূর্ণরূপে প্রতিষ্ঠিত হওয়া সম্ভব। কোনো পরাশক্তি কোনোদিন ছাত্র জনতার শক্তিকে পরাজিত করতে পারে না। তাই আমাদের ছাত্র সমাজকে নতুনভাবে ভাবতে হবে, নতুনভাবে চিন্তা করতে হবে। আগামীর সমাজ, আগামীর রাষ্ট্র, আমাদের সকলের পরিবার যেন ইসলামের নীতি এবং আদর্শ অনুযায়ী, ইসলামী রাজনীতির নীতি এবং আদর্শ অনুযায়ী পরিচালিত হয়।